আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারও ইচ্ছা করছে যে ফেসবুক থেকে আপনিও ইনকাম করবেন। আমি আপনার জন্য বলছি, অবশ্যই আপনাকে দ্বারাও সম্ভব, ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। কিন্তু এর জন্য আপনাকে অল্প কিছু দিক নির্দেশনা আপনাকে মানতে হবে। সর্বপ্রথম আপনাকে প্রচুর পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে এই প্ল্যাটফর্মে। সত্যবাদী হতে হবে আপনাকে। কখনো মানুষকে ভুল মেসেজ আপনি দিবেন না। আপনার মেসেজ, সঠিক মেসেজ আপনি মানুষকে দিবেন। এবং আপনি ফেসবুকের যে গাইডলাইন আছে, আপনি যদি সঠিকভাবে ফেসবুকের গাইডলাইন মেনে চলতে পারেন, তাহলে আপনার জন্য ফেসবুক, অবশ্যই আপনার জন্য ফেসবুক। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা প্রচুর পর্যন্ত একে অপরের বাড়িতে কিন্তু ঘুরপাক পারি। কিন্তু আপনাকে বলছি, আপনার নিউজ ফিডে যে সমস্ত ভিডিও ফেসবুক প্রতিনিয়ত সাজেস্ট করছে আপনাকে দেখার জন্য, এবং আপনি আপনার কাজ যেটা, আপনাকে কিন্তু সেই ভিডিও দেখতে হবে এবং আপনি ওই ভিডিও দেখে একটি গঠনমূলক কমেন্ট রাখবেন সেই ভিডিওতে। এতে করে আপনার সাথে সেই ভিডিওর যিনি তৈরি করেছেন তার সঙ্গে কিন্তু একটি আন্ডারস্ট্যান্ডিং বা একটি রিলেশনশিপ সৃষ্টি হলো। আমাদের এই সমস্ত দিকগুলা মেনে চলতে হবে। এবং আপনি যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে একে অপরকে যদি হিংসা করেন, তাহলে আমি বলবো আপনার জন্য ফেসবুক প্ল্যাটফর্ম না। আপনি কেন হিংসা করবেন? আপনার হিংসা করার কোনো কথাই নেই। আপনি একে অপরকে সহযোগিতা করবেন, কারণ আপনি প্রথমেই ফেসবুকের কাছে স্বীকার করে আসছেন, আপনি সমস্ত গাইডলাইন ফেসবুকের মেনে চলবেন। ফেসবুকের গাইডলাইন, যে সমস্ত গাইডলাইনগুলো আছে, আমি আপনি যদি প্রপারলি যদি মানতে পারি, 100% আমার আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না। তো আসুন, আমরা অনেক কিছু জানি না, আমাদের অনেক কিছু অজানা, এগুলা সমস্ত কিছু আমাকে আপনাকে জানতে হবে। ফেসবুক বিষয়ে প্রচুর পর্যন্ত পড়াশোনা আমাকে আপনাকে করতে হবে। আপনার মহামূল্যবান জীবনের 5টা মিনিট আপনি সময় ইউটিউবে ব্যয় করুন এবং আপনি দেখুন ফেসবুকের সঠিক গাইডলাইনগুলো।
তাহলেই আপনি আপনার সঠিক যে গন্তব্যে আপনি পৌঁছতে পারবেন, আপনি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটার আপনি হতে পারবেন। আপনার সবচাইতে আপনার প্রতি এবং ফেসবুকের প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে যে ফেসবুকে আপনি যদি কাজ করেন 100% আপনি ঠকবেন না। ফেসবুকের মাধ্যমে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। আমি আপনাকে বলছি 100% সত্য কথা, ফেসবুকের মাধ্যমে ইনকাম করা সম্ভব।